আসসালামু আলাইকুম, Lima's Daily Vlog-এ আপনাদেরকে আরেকবার স্বাগত জানাই। তো আজ আমি একটি টিপস সহ একটি নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো আশা করি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভিডিওটি না টেনে পুরোটাই দেখুন, তাহলে আমার টিপসটি কী সেটা আপনারা জানতে পারবেন। তো দেখুন, আজ আমি এখানে ফ্রিজ পরিষ্কার করে দেখাবো। আমার ডিপ ফ্রিজটা দেখুন অনেক নোংরা হয়েছে, অনেক বরফ জমে আছে। দেখুন টেনে ওঠানোই যাচ্ছে না, এত শক্ত বরফ হয়ে আছে। তো আসলে আমি এটা পরিষ্কার করে আপনাদের দেখাবো, এর জন্য অনেক দিন যাবৎ ফ্রিজটা পরিষ্কার করিনি। তো তার জন্য দেখুন এখানে অনেক বরফ জমে আছে, শক্ত শক্ত বরফ। তো এই বরফটা আমাদের কিন্তু ছাড়াতে খুব ঝামেলা হয়। তো সবার বাসায় হয় কম বেশি ফ্রিজ তো রয়েছে। তো এই ফ্রিজটা পরিষ্কার করতে কিন্তু সবারই অনেক প্যারা পেতে হয়। তো আমি কিন্তু ফ্রিজটা পরিষ্কার করতে কোনো ফ্রিজ যে মানুষ আগের থেকে আগে গত রাত্রে যে লাইনটা অফ করে রাখতে হয় বা এটা সেটা কত কি, আমি জাস্ট একটু পানি ছিটিয়ে দিব। দেখুন ম্যাজিকের মতো কাজ করবে। আমার টিপসটা হলো এই জাস্ট এই নর্মাল পানি, এর সঙ্গে আর কিছুই মিশাবো না। তো জাস্ট আমি এটা হাত দিয়ে আমি আইসের গায়ে শুধু এটা ছিটিয়ে দিব। আর এখানে কোনো স্প্রে বোতল হলে সেটা ভালো হয়, কিন্তু আমার হাতের কাছে ছিল না, এজন্য আমি হাত দিয়েই এটা ছিটিয়ে ছিটিয়ে বরফগুলার গায়ে ছিটিয়ে দিচ্ছি পানিটা। আর পানিটা ছেটানোর জাস্ট 5-7 মিনিটের মধ্যে দেখুন আমার ম্যাজিকের মতো কাজ করবে। তো আমি সমস্ত সাইডে আমি পানিটা হাত দিয়ে ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি, কারণ ফ্রিজ পরিষ্কার করতে গেলে কিন্তু অনেক ঝামেলা পোহাতে হয় আমাদের। তো দেখুন এই পদ্ধতিতে ফ্রিজটা পরিষ্কার করলে আপনার 5-10 মিনিটের ভিতরে আপনার এত আইস দেখুন কত সুন্দরভাবে ছাড়িয়ে গেল, যেটা আগে টানাটানি করেও ছাড়ানো যাচ্ছিল না। তো আমি সবগুলো যে মালপত্র সব আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আর এখানে আমি একটা দাবটি ব্যবহার করেছি। দেখুন কত সুন্দরভাবে বড় বড় বরফগুলো ছাড়িয়ে যাচ্ছে। তো এই কাজটা আপনাদের কাছে শক্ত কোনো চামচ থাকলে সেটা ব্যবহার করতে পারেন। তো আমি এখানে একটা দাবটি ব্যবহার করেছি। তো খুব সাবধানে যাতে ফ্রিজের গায়ে না লাগে, এমনইভাবে আমি আস্তে আস্তে আমি দাবটিটা দিয়ে চাড়া দিলেই দেখুন ফ্রিজ থেকে সব শক্ত বরফগুলা নিমিষে উঠে যাচ্ছে, একদম ম্যাজিকের মতো কাজ করছে।
তো দেখুন কি কত সুন্দরভাবে, আর এখানে আমাকে সাহায্য করছে আমাদের চাচি। তো চাচি দেখুন, যেহেতু ফ্রিজটা অনেক বড় আর ডিপও অনেক, তো 300 লিটারের ফ্রিজ এটা। তো চাচি আমাকে সাহায্য করছে। বরফগুলো দেখুন সবগুলো ছাড়িয়ে ফেলেছি। তো এখন চাচি বরফগুলো উঠিয়ে এটা ক্লিন করে নিবে। তো দেখুন এক নিমিষেই কিন্তু সমস্ত বরফ উঠে গেছে। আসলে কিছু কিছু পদ্ধতি যদি জানা থাকে তাহলে কিন্তু জিনিসটা আরও সহজ হয়। তো দেখুন তারপরে একটু স্যাভলন আর ডিটারজেন্ট পাউডার দিয়ে লাস্ট ফিনিশিংটা দেওয়া হচ্ছে, যাতে জীবাণু মুক্ত হয়ে যায়। তার জন্য আবার একটু সুন্দর করে চাচি মুছে দিচ্ছে। একেবারে চকচকা হয়ে যাবে ফ্রিজটা। আর আমি কিন্তু আগের থেকে ফ্রিজের লাইনটা অফ করেছিলাম না, যেহেতু ইলেকট্রিক কাজ, ইলেকট্রিক জিনিস, সেই জন্য ফ্রিজটা পরিষ্কার করার সময় আমি লাইনটা অফ করে দিয়েছিলাম। আর আবার পরিষ্কার হওয়ার পরে আমি আবার লাইনটা দিয়ে দিয়েছি। তো আগে থেকে ফ্রিজের লাইন অফ করার কোনো দরকার নাই, জাস্ট যখনই পরিষ্কার করবেন তখনই একটু এই টিপসটা ফলো করে আপনারা পরিষ্কার করবেন, আর আপনার ফ্রিজটা খুব নিমিষেই পরিষ্কার হয়ে যাবে। দেখুন ঝটপট। তো সুন্দর করে চাচি ফ্রিজটা দেখুন সব সাইডটা মুছে নিচ্ছে। দেখুন একেবারে ক্লিন হয়ে গেছে আর চকচকা হয়ে গেছে ফ্রিজটা। খুব অল্প সময়ে, কোনো প্যারা পেতে হয়নি। তো তারপরে এখন আমি আবার ফ্রিজের সব জিনিসপত্র আবার গুছিয়ে রেখেছি। দেখুন আমার ফ্রিজটা কিন্তু একেবারে ক্লিন হয়ে গেছে, আমি আবার সব কিছু গুছিয়ে রেখেছি। তো এভাবে আপনারাও আমার এই টিপসটা ফলো করে ঝটপট ফ্রিজ পরিষ্কার করে নিতে পারেন। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর বেশি বেশি করে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখুন ফ্রিজটা কিন্তু একেবারে ক্লিন হয়ে গেছে।
তো এভাবে আপনারাও ঝটপট ফ্রিজটা পরিষ্কার করে নিতে পারেন। তো ভালো থাকুন সবাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।